বদরের যুদ্ধে নবীর সাথে সঙ্গী ছিলেন 313 জন। কয়জন? 313 জন। আর মক্কার কাফের ছিল 1000-এরও বেশি। তাদের কাছে সেই যুগের যত রকমের হাতিয়ার, যুদ্ধের যত রকমের অস্ত্রশস্ত্র, সব আইটেম, সব কিছু ছিল। 313 জনের মধ্যে ছিল 6 খান তলোয়ার, 9 খান নেজা বল্লম, আর কয়েক গোছা তীর, আর কিছুই ছিল না। এখন আল্লাহ কোরআনে নির্দেশ দিলেন, তোমাদেরকে বদরে যেতে হবে, বাতিলের মোকাবিলা করা লাগবে। বদরের যুদ্ধটা মদিনা থেকে সোজা দক্ষিণ দিকে, মক্কার দিকে, একটু পূব টানে, একটু পূব টানে, দক্ষিণ পূব। মদিনা থেকে নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে গিয়েছেন 100 মাইল, 100 মাইল মদিনা থেকে বদরের দূরত্ব, আর বদর থেকে মক্কার দূরত্ব 250 মাইলেরও বেশি, দ্বিগুণেরও বেশি। তাহলে কোরেশরা মদিনার দিকে এসেছে 250 মাইল, নবী মদিনা থেকে গেছে 100 মাইল। তাহলে যারা কম গেছে তারা আক্রমণকারী, বোধহয় বুঝাইতে পারি নাই। যারা মাত্র 100 মাইল গেছে তারা আক্রমণকারী নন, তারা প্রতিরোধকারী। বাধ্য হয়ে জীবনের দায়ে, দ্বীনের তাগিদে তারা বদরের ময়দানে গিয়েছিলেন। 250 মাইল যারা এসেছে আক্রমণকারী কিন্তু তারা, ঠিক কিনা বলেন? আর নবীর একটা ওয়ার স্ট্র্যাটেজি, যুদ্ধ পলিসি ছিল, কোনো জেহাদে নবী দুশ্মনের উপরে আগে আক্রমণ করেননি। দুশ্মন আক্রমণ শুরু করেছে, নবী প্রতিহত করার নির্দেশ দিয়েছেন, ঠেকাও, ঠেকাও। আজকে দুনিয়াতে দেখেন, দুই দেশে যুদ্ধ শুরু হলে দোনো দেশই বলে আমরা আক্রান্ত, আমাদের উপরে আক্রমণ করা হয়েছে। কিন্তু যারা আক্রমণ করে তারাও স্বীকার করে না যে আমরা আক্রমণকারী, ঠিক কিনা বলেন? নবীর ওয়ার স্ট্র্যাটেজি, বদরের ময়দান, উহুদের ময়দান, সুস্থ বিবেক নিয়ে যে একবার ঘুরে টিরে দেখেছে, এই ওয়ার ফিল্ড, যুদ্ধের ময়দান দেখলেই আপনি বুঝতে পারবেন নবী কত বড় রণকৌশলী ছিলেন, কত এক্সপার্ট সেনাপতি ছিলেন। বদর আর উহুদের মাঠটা দেখলেই বুঝতে পারবেন। মুসলমান সেনাদেরকে নবী কোনখানে রেখেছেন, আক্রমণ করার জন্য কোন কোন ফ্রন্ট খুলেছেন। এরপরে সেনা গোয়েন্দা, আর্মি ইন্টেলিজেন্ট, আর্মি ইন্টেলিজেন্ট প্রথম নবী গঠন করেছেন।
খন্দকের যুদ্ধের আগে দুই দলে যখন যুদ্ধ লাগে, আজকাল তো আর যুদ্ধে আসলে সামনাসামনি যুদ্ধ নাই, কলে মানুষ মারে। কি? আজকাল কলে মানুষ মারে, সামনাসামনি যুদ্ধ আছে? আরে ক্ষেপণাস্ত্র, মারণাস্ত্র, জঙ্গি বিমান, ট্যাঙ্ক, তোপ, কামান, কলে মারে, ঠিক কিনা বলেন? কিন্তু তখন যুদ্ধ ছিল সামনাসামনি, মুখামুখি। একটা যুদ্ধেও ইসলাম বিরোধীরা আজ পর্যন্ত বলতে পারেনি যে নবী একা আক্রমণ করেছেন। নবীর কাঁধে ঝুলানো একটা তলোয়ার থাকতো, একখান তলোয়ার। খুজু হেজরাকুম, তাও আল্লাহর নির্দেশে, ইচ্ছা মতো নয়। এমনকি মসজিদে যাওয়ার সময়ও হাতিয়ার সঙ্গে নিয়ে নাও। মসজিদে নববী প্রথম তৈয়ার হয়েছিল, এটার পশ্চিম দিকের যে একটু ঠেলা জায়গা, পশ্চিম দিকের মাঝখানে ঠেলা জায়গা একটা আছে না, মাঝখানে ঠেলা জায়গা, এটাকে আমরা কি বলি? মেহরাব। কি বলি? মেহরাব। ইসমে জরফ। হরব হইল যুদ্ধ, মেহরাব যুদ্ধ করার হাতিয়ার, আলা, ইসমে আলা। হরবন যুদ্ধ, মেহরাব যুদ্ধাস্ত্র। পশ্চিম দিকের দেওয়ালও সমান ছিল। আব্দুল্লাহ ইবনে উবাইর নেতৃত্বে কিছু মুনাফিক, তারা মক্কার কাফেরদের সাথে যোগাযোগ করলো গোপনে, যে মুসলমানদেরকে ঠকাবার কায়দা, হারাবার পলিসি, এটা খুব কঠিন। তবে মসজিদে নববীতে যখন আজান হয়, তখন পিঁপড়ার মতো চতুর্দিক থেকে মুসলমানরা মসজিদে আসে। এই সময় তারা তীর, তলোয়ার, আত্মরক্ষার হাতিয়ার সব ঘরে রেখে আসে, হাতিয়ারগুলা ঘরে রেখে আসে। এখন মুনাফেকেরা কোরেশ বন্ধুদেরকে বলে যে জোহরের আজান কোন সময় হয়, এইটা চামড়ার উপরে নকশা এঁকে ছায়ায় আসলি, ওলামায়ে কেরাম বুঝবেন, শরহে বেকায়া হেদায়া, ছায়ায় আসলি, কোনো বস্তু মাটিতে গাড়লে সেই বস্তুর ছায়া যখন এদ্দুর পর্যন্ত যায়, তখন জোহরের আজান হয়। ছায়াটা যখন এখান থেকে আরেকটু এত ইঞ্চি যায়, তখন মসজিদে নববীতে একামত হয়। একামত হওয়া মানে সব মুসলমান ব্যস্ত, নামাজে আটকা। এই সময়টা নকশা করে আব্দুল্লাহ ইবনে উবাইরা মক্কার কুরাইশদেরকে পাঠিয়ে দিয়েছে। এই সময় এসে যদি মসজিদে নববীটা ঘেরাও করতে পারো, তাইলে একেবারে গোষ্ঠী সুদ্ধা মুসলমান তোমাদের ঘেরার ভিতরে চলে আসবে, তোমরা কয়েক মিনিটের মধ্যে মুসলমান ইসলাম নির্মূল করতে পারবে।
খবর মক্কায় চলে গেল, গোপন মেসেজ। নবী কি নিজের ইচ্ছা মতো চলেন, ইচ্ছা মতো বলেন, ইচ্ছা মতো করেন? ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিয়ুই, আল্লাহর গাইডেন্সে, আল্লাহর নির্দেশে নবী চলেন, বলেন, করেন সব কিছু। নবী ছিলেন আল্লাহর ইচ্ছার বহিঃপ্রকাশ। নবী ছিলেন খোদাই পরিকল্পনার বাস্তব, জ্বলন্ত, জীবন্ত, শাশ্বত নমুনা। আল্লাহ নবীকে যেটা যেভাবে করতে বলেছেন, নবী সেটা সেভাবে করেছেন। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? এখন মক্কাতে আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিকদের চিঠি গেছে যে জোহরের আজান কোনো বস্তু সমান জমিনে মাটিতে গাড়লে যখন ছায়ায় দূরে যায়, এত হাত যায়, তখন আজান শুরু হয়। আর ছায়াটা যখন এখান থেকে আরো কয়েক ইঞ্চি বাড়ে, তখন মসজিদে নববীতে একামত হয়। একামত হইলে তখন মুসলমানরা সব নামাজে ব্যস্ত, হাতিয়ার তো ঘরে রেখে আসে। দেখেন, ঠিক পরের দিন আল্লাহ কিয়ামুল লাইলের পরে নবী গিয়ে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরা মোবারকে শুয়েছেন। নবীর ঘুম এসেছে। নবী একটা স্বপ্ন দেখলেন, জেগে উঠলেন, পূর্ব দিকে তাকিয়ে দেখেন বাবে জিব্রাইল দিয়ে মানুষের বেশে জিব্রাইল আলাইহিস সালাম ঢুকতেছেন কোরআনের আয়াত নিয়ে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু খুযু হিজরাকুম ইনদা কুল্লি মাসজিদ, মসজিদের নামাজে যাওয়ার সময় যার যেটা আছে এটা সঙ্গে করে নিয়ে যাও। দেখছেন কারবার? যার যেটা আছে খুযু হিজরাকুম, তোমাদের আত্মরক্ষার হাতিয়ারগুলো তোমরা যখন মসজিদে যাবে, সলাতে যাবে, তখন ঘরে রেখে যেও না, খুযু হিজরাকুম, এটাকে সঙ্গে করে নিয়ে যাও। ভাই, পরের দিন জোহরের নামাজের সময় দেখা যায় সাহাবারা আসে, কারো হাতে তীর, কারো হাতে তলোয়ার, কারো এখানে ঝুলানো। আব্দুল্লাহ ইবনে উবাইকা খাইছে রে খাইছে, কেমনি জানলো? নবী গায়েব জানতেন না, নবী গায়েব জানতেন না। এটা নিয়েও আমাদের কিছু কিছু ভাই ঝগড়া করে। নবীকে আল্লাহ যেটা জানিয়েছেন নবী সেটা জেনেছেন। কি? ওমা ইয়ালামুল গায়বা ইল্লাল্লাহ। গায়েব জানে কে? গায়েবের মালিক কয়জন? এখন নবী গায়েব জানলেই আপনার কি লাভ, না জানলে আপনার কি ক্ষতি? আগে কর। কি? এরপরে আবার আমাদের কিছু ভাই ঝগড়া করে, নবী কি মাটির তৈরি নাকি নূরের তৈরি? যেটা দিয়ে তৈরি করলে সুপার পারফেক্ট, সবচাইতে পূর্ণাঙ্গ হবে, নবী হেটার তৈরি। মাটিও বুঝি না। এখন আপনার মাটির তৈরি আর নূরের তৈরি, এটা নিয়ে যদি কিলাকিলি করেন ইসলামের খুব লাভ হবে।
নাকি? যে হুজুররা এই কথা বলে, মুসলমানে মুসলমানের দলাদলি, ঝগড়া, বিবাদ সৃষ্টি করে, সেখানে ইসলামের লাভ হবে না ক্ষতি হবে?